কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্টস করেছেন, নারীকে খুশি করতে কত মিনিট সময় লাগে? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। নারীকে খুশি করতে কত মিনিট সময় লাগে? অর্থাৎ উনি কথাটা উজ্জ্বল রেখেছেন। কথাটা এমন হবে যে সহবাসে নারীকে খুশি করতে কত সময় সময় লাগে, এটা বোঝাতে চেয়েছেন। এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন, অনেকেই। বিয়ের পূর্বে অনেক ছেলেরাই এমন প্রশ্ন করে যে ম্যাডাম বিয়ে করতে ভয় পাচ্ছি, তো পূর্বে হস্তমৈথুন করেছি, বিচার অনেক কিছু করেছি, যে কারণে হয়তো আমার সেক্সুয়াল সমস্যাটা হয়েছে। এই কথা বলার পরে বলে যে একটা মেয়েকে খুশি করতে সহবাসে কত সময় সময় দিলে সে তার তৃপ্তি হবে, অর্থাৎ বীর্যপাত হবে। তো এরকম প্রশ্ন হুবহু চলে আসে, মানে চিকিৎসা নেওয়ার পূর্বে আগে এটা জানতে চাই। তো সেই বিষয়টাই আসলে আমি ক্লিয়ার করতে চাই। তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু এর পূর্বে কিন্তু বলা হয়েছে। তো আসলে এখানে আমি প্রথমে বলেছি যে মেয়েদের সেক্স কিন্তু লুকায়িত থাকে, মেয়েরা দীর্ঘ সময় সহবাস করতে পছন্দ করে। এখন লুকায়িত এই সেক্সটা তাকে উঠাই আনতে, তৈরি করতে অনেক সময় লেগে যায়। অনেক সময় অনেক পুরুষ আছে যে যারা মানে স্ত্রীকে কোনো ম্যানেজ করা ছাড়া, কনভার্ট করা ছাড়া, অর্থাৎ ফোরপ্লে ছাড়া তো একটা মেয়েকে কিন্তু উত্তেজিত করা ছোটা অনেক কষ্টের একটা বিষয় এটা। অনেক ছেলেরা এইগুলো না করে সরাসরি কি করে সহবাসে লিপ্ত হয়। কারণ একটা মেয়ে সেক্স উত্তেজনা আনতে সর্বনিম্ন 10 থেকে 15 মিনিট সময় লাগে এবং অধিকাংশ মেয়েদের কিন্তু 30 থেকে 35 মিনিট সময় লাগে। তো এই যে দীর্ঘ সময়, এই সময়টা ছেলেদের পক্ষে কিন্তু কখনোই সম্ভব হয় না যে এই দীর্ঘ সময় নিয়ে 30-35 মিনিট সময় নিয়ে মিলন করা। রিয়ার অনেকের আবার হয়, কিন্তু সেক্ষেত্রে স্ত্রীকে খুশি করতে হলে তাহলে কি করতে হবে? এই সময়টা কাভার করতে হলে এই সময়ের ভিতরে তাকে উত্তেজিত করে বীর্যপাত করাতে হলে মানে শেষ সুখ যেটা, পুরুষের যেমন বীর্যপাত হয়, মেয়েদেরও কিন্তু বীর্যপাত হয়। তো এটা কিন্তু সব পুরুষ উঠাতে পারে না বা করা এই বীর্যপাত ঘটাতে পারে না। তো এর জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এটা টেকনিক বললে ভুল হবে, এটাই আসলে নিয়ম যে স্ত্রীকে, অর্থাৎ সহবাস কিন্তু দুজনের সুখের জন্য, স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সহবাসের সুখ অনুভব করে।
কেউ একার জন্য না। হ্যাঁ? আপনি স্বামী স্ত্রীকে সুখ দিবে এবং স্ত্রীর কাছ থেকে সুখ নেবে। তাহলে উভয়ের মিলনের মাধ্যমে কিন্তু সহবাস সুখের হয়। আর এই সহবাস সুখের হলেই কিন্তু দাম্পত্য জীবন মধুর হয়, কিন্তু সুখের হয়। তাহলে যেহেতু মেয়েরা দীর্ঘ সময় সহবাস পছন্দ করে, তাহলে সেটা কি করতে হবে? সহবাসের পূর্বে দীর্ঘ সময় ফোরফেলেতে লিপ্ত থাকতে হবে। মেয়েদের কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে, সেই সেন্সিটিভ জায়গাগুলোতে ফোরপ্লে মানে আদর করতে হবে। বিশেষ করে ক্লাইটোরিস নামক একটা জায়গা আছে, যেখানে এটা থাকে প্রসাবের যেখানে প্রসাবের যে ছিদ্রটা থাকে তার উপরে মটর দানার মতো থাকে। তো এখানে স্পর্শ করলে এবং এখানে সহবাসের পূর্বে হাজব্যান্ড যদি লাগাতার ঘর্ষণ দেয়, যোনিপথ থেকে, যোনিপথের ভিতরে যে স্পট জায়গা আছে যেখানে ঘর্ষণ লাগলে দ্রুত বীর্যপাত হয়, তো সেখানে থেকে যদি ক্লাইটোরিসের জায়গাটা লাগাতার ঘর্ষণ দিতে থাকে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কি হয়, অর্গাজম হয়, অর্থাৎ সেক্স উত্তেজনা মহিলাদের চলে আসে। তো সেক্ষেত্রে দেখা গেল যে 10-15 মিনিট, তো এটা সবার ক্ষেত্রে না, সেখানে আমরা ধরবো যে 25-30 মিনিট এভাবে যদি ফোরপ্লে করা যায়, তাকে বিভিন্ন সেন্সিটিভ জায়গা আদর করতে হয়, যেমন স্তন, স্তনের বোঁটা, ঘাড়, ঠোঁট, চোয়াল, চোখ, কান, বিভিন্ন জায়গা, চুল, বিভিন্ন জায়গায় আদরের মাধ্যমে তাকে একাধিকবার কি করতে হবে, উত্তেজিত করতে হবে। উত্তেজিত করলে অর্গাজম হবে, অর্গাজম হলে কামরস আসবে, তখন কিন্তু তারা সহজে মিলনে যাওয়ার জন্য আপনার নিজেই বলবে এবং চেষ্টা করবে। তাহলে এভাবে 20-25 মিনিট 30 মিনিট যদি ফোরপ্লে করা যায় এবং এরপরে যখন সহবাসে লিপ্ত হবে, ঠিক লিপ্ত হওয়ার মুহূর্ত থেকে বীর্যপাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে 5-7 মিনিট যদি অতিরিক্ত উত্তেজিত করে মিলনে যাওয়া যায়, তাহলে 5-7 মিনিটের ভিতরে অনেক সময় স্ত্রীকে বীর্যপাত ঘটানো সম্ভব হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত যদি 3-4 বার যদি তার অর্গাজম হয়ে যায় ফোরপ্লে করার মুহূর্তে, তো সেই ক্ষেত্রে কিন্তু 3-4 মিনিটের ভিতরেও সম্ভব হয়ে যায়। তো এখানে এই অল্প সময়ের মধ্যেও যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু 7 থেকে 13 কি 15 মিনিটের মধ্যেও মিলনে লিপ্ত থাকলে এবং লিপ্ত থাকা অবস্থায় ফোরপ্লে রানিং রাখলে কিন্তু 7 থেকে 13 কি 15 মিনিটের মধ্যে তার বীর্যপাত ঘটানো সম্ভব। তাহলে গড় এভারেজে কত হলো? ফোরপ্লে এদিকে ধরলাম 10 থেকে ২৫-৩০ মিনিট, আর দিকে সর্বশেষ ১৫ থেকে ৭ থেকে ১৩, ১৫। তাহলে গড়ে কিন্তু দেখা যাবে ২৫, ৩৫, ৪০ মিনিটে কিন্তু একটা মেয়েকে কিন্তু মানে সুখ দেওয়া সম্ভব। কারণ মেয়েরা দীর্ঘ সময় সহবাসে পছন্দ করে। তো সেক্ষেত্রে টেকনিক অবলম্বন করে ফোরপ্লের থেকে বীর্যপাত হওয়ার পূর্ব পর্যন্ত ৩৫-৪০ মিনিটে কিন্তু করা সম্ভব হয়।
অনেক অনেক
তো অনেক পুরুষে বলে যে ২০ মিনিটের উপরে।
অনেক
আসলে ১৩ মিনিট, ১৫ মিনিট ওভার হয়ে যাওয়ার পরে যেটা হয় সেটা কিন্তু ক্লান্তি চলে আসে কিন্তু।
নিয়ন্ত্রণ চলে।
এটা একটা পুরুষের জন্য ক্লান্তি, একটা মহিলার জন্য কিন্তু ক্লান্তি। তো এজন্য কি করতে হবে? ফোরপ্লেতে লিপ্ত থাকতে হবে বেশি এবং যখন সহবাসে যাবে তখনও সহবাসে ফোরপ্লে রানিং রাখতে হবে। এটাতে স্ত্রীও স্বামীকে করবে। এটাতে দুজনে কিন্তু সুখ পাচ্ছে। ফোরপ্লে দুজন দুজনে করলে দুজনে উত্তেজিত হচ্ছে, দুজনে সুখ পাচ্ছে। এবং যদি মেয়ের একটু দেরিতে হয় সেক্ষেত্রে স্বামীকে একটু টেকনিক অবলম্বন করতে হবে। সহবাসের মধ্যে ফোরপ্লেটা রানিং রাখতে হবে এবং একটু স্টেপ নিয়ে সহবাসে লিপ্ত থাকতে হবে। তাহলে কিন্তু এই ১৫ মিনিট ওভার করার আগেই কিন্তু বীর্যপাত দুজনের একসঙ্গে হয়ে যাবে। সেহেতু দুজনের একসঙ্গে অনেক সময় হয়ে যায়, সেটা ৫-৭ মিনিটও হতে পারে, ৩-৪ মিনিটও হতে পারে, ৭ থেকে ১৩, ১৩ থেকে ১৫ মিনিটও হতে পারে। তো এখন একটা মেয়েকে সুখী করতে হলে, সহবাসে খুশি করতে হলে কমপক্ষে ফোরপ্লে দিয়ে এবং সহবাসে ইন হওয়ার পর পর্যন্ত ৩৫ থেকে ৪০ মিনিট কিন্তু রানিং রাখতে হবে এবং এই এত সময়ের মধ্যে একটা মেয়ের বীর্যপাত হয়ে যাবে এবং সে সুখী হবে। শুধু সে না, উভয়ই কিন্তু সুখী হবে, দাম্পত্য জীবনেও সুখী হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।